এই যে আজকে অদিতির স্কুল থেকে বই খাতা নিয়ে এসছে, আর এই যে খাতাগুলো সব মলাট লাগাচ্ছি। তো মলাটগুলো অনেক মানে কি বলবো, স্কুল থেকেই দিয়েছে সব এগুলো, তো সেইগুলোই লাগাতে হবে। দেখো এই যে খাতাগুলো, তো অনেকগুলো খাতা, এই যে দেখো আরও রয়েছে, তো 12-13টা খাতা, মানে মোট 14টা খাতা এই যে এই বড় দুটো নিয়ে। আর এই যে এতগুলো বই দেখো, এখন সবে ফোরে পড়ে, মানে ফোর ক্লাসে উঠেছে, তো এখনই এত বই পড়তে হয়। আমাদের সময় এত বই আমরা পড়িনি কোনোদিনও। তো ছোটোবেলার কথা মনে পড়ছে মলাট লাগাতে বসে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এইগুলো সব স্কুল থেকে দিয়েছে এই মলাটগুলো, খুবই ভালো। আর এগুলো সব প্লাস্টিক টাইপের, ওপরটা নষ্ট হবে না তাড়াতাড়ি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.